মা গোমা শান্তি পাইছি স্কুল থেকে নিয়ে। এই মাসে মাসে এতটি টাকা পয়সা, বছরের শেষে এতটি টাকা পয়সা কই স্কুল থেকে না না নাহলে কি দুর্দশা হইলে হইলে ভর্তি তো করাইতে পারলাম না হইলে না, দুর্দশারও শেষ ছিল না।
এই যে মিষ্টি আলাদা দাদু একশো পাঁচ বছর বয়স।
হ্যাঁ
এই যে মিষ্টি আলাদা দাদু একশো পাঁচ বছর হয়ে গিয়েছে, একশো পাঁচ বছর বয়স।
কো
আর না একটা
ও দাদু কোন দিকে যাবা আজকে? এদিকে যাবা?
একশো পাঁচ বছর বয়স।
বুড়াটার লাগে একটা ভিডিও বানানো দরকার ছিল, রাখি আরও বানাইছে বুঝলা। সাধনের বোন কি একটা এদিকে আছে?
কোন
ওই যে আমাদের এনে সাধন, সাধনের বোনের মতন তো লাগলো, গেল সামনে একটা লাকড়ি নিয়ে
না
আছে তো একটা ঘুষপাড়া আছে না, দুধের গাড়িতে যা।
আর সাধনের বোন
কেন হ্যাঁ জামাই বললো কেন যা ঘুষপাড়া
ইয়া তো হারিপুকুরে বোন কয়টা আছে? দুইটা না
সাধনের বোন দুইটা না অনেক তাইলে একটা ঘুষপাড়া।
তিনটা? তিনটা তিনটা একটা হারিপুকুর, একটা ব্যাংকতলা, একটা হাতপুর গোস্তায়।
ও
বড়টা দেখা
বাড়িটা সুন্দর না সিম্পলের মধ্যে। শুভ সকাল সকলকে, কেমন আছো তোমরা? হ্যাঁ
লাগান নাই
হাই, কি হচ্ছে? হাই,
দেখি।
কি হয়েছে কাল লাগাওনি? শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছো। তো ঝটপট চলে আসো আমার পরিবারে। আমরাও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি আজকে, দেখতেই পাচ্ছ তোমরা পাড়ায় ঢুকে গেছি। তোমাদের দাদাভাই মাইকের তারেই লাগাইতে মনে নেই, তো লাগাচ্ছে। আমার পরিবারে ঝটপট করে চলে আসো তোমরা সবাই। তোমাদেরকে সকলকে জানাই স্বাগত আমার পরিবারে। হাতটা না শাক কুচাইতে কুচাইতে আঙুলটা একদম কুচাইয়া ফেলেছি। শাক কুচাইতে কুচাইতে এমন কুচানি কুচাইছে হাতের আঙ্গুল একদম ডেবে গেছে।
এছাড়াও তো আপনি পাবেন বিভিন্ন ধরনের ব্লাউজ, নাইটি, ইনার, মেয়েদের কুর্তি, চুড়িদার, লেগিংস, প্লাজো, আর রয়েছে বাড়ির ছোট্ট সোনা মণিদের জন্য বিভিন্ন ধরনের পোশাক।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে।
বাচ্চাদের জামা প্যান্ট পাবেন আমাদের এই প্রচার গাড়িতে। এছাড়াও তো রয়েছে বিছানার চাদর, বিভিন্ন ধরনের মেয়েদের ওড়না। ওড়না বিভিন্ন প্রয়োজনেই মেয়েদের অবশ্যই লাগে, সেই ওড়নাও তো পেয়ে যাবেন আমাদের কাছে। আর বাড়ির পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, বড়দের হাফ প্যান্ট, লুঙ্গি, বিভিন্ন আইটেমের সমাহার আমাদের এই প্রচার গাড়ি।
আমরা খেয়ে দিয়ে এত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা।
এই প্রচার গাড়িতে কি নেই, বিভিন্ন ধরনের পোশাক রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। তাহলে আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে আর গার্মেন্টস এর সাথে আপনি পাবেন বিভিন্ন ধরনের সাজার জিনিস, কসমেটিক্স, ভ্যারাইটি স্টেশনারি আইটেম পাবেন আমাদের এই প্রচার গাড়িতে। দরদামের কথা ভাবছেন? সত্যি কথা বলতে কি, আমাদের কাছে যে জিনিসটা যে দামে পাবেন, বাজারে গেলে তার থেকে অনেক বেশি দাম দিয়ে আপনাকে সেই জিনিসটা ক্রয় করতে হবে। অথচ আমরা এসে গেছি আপনার ঘরের কাছে, বাড়ির কাছে এসে আপনার হাতে তুলে দিচ্ছি।
ওর বাড়ি কোথায়?
এক কথায় আপনি বলতে পারেন হোম ডেলিভারির ব্যবস্থা, অথচ তার জন্য কোনো রকম অতিরিক্ত খরচ আপনাকে করতে হচ্ছে না, না দামের ক্ষেত্রে বেশি, আর আপনার ঘরের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো খরচ, সব মিলিয়ে আপনি কিন্তু অতি সহজে সুলভে বিভিন্ন আইটেম গুলো ক্রয় করতে পারবেন আমাদের এই প্রচার গাড়ি থেকে।
ওরা কিন্তু ওদের বাড়ি গেলে নিই তো, কিন্তু চলে আসলাম। দেখো আমাদের কাস্টমার বেরোবে।
তাই তো বলি, আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এগিয়ে আসুন, দেখুন, জানুন, বুঝুন, আর পছন্দ হলে ক্রয় করুন। পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় পোশাক পাবেন আমাদের কাছে।
মায়েরা না কি বাইরে
এছাড়াও বিভিন্ন ধরনের সাজার জিনিস পাবেন। সমস্ত আইটেমগুলো লোভনীয়, আকর্ষণীয়, দেখলেই ক্রয় করতে ইচ্ছে হবে।
কই বাড়ি আসেনি দেখি।
ধরো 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 ধরো, কাটা হয়ে না।
দামের ক্ষেত্রেও পাবেন সুবিধা, অত্যন্ত সহজে সুলভে কম খরচে বিভিন্ন আইটেম পাচ্ছেন।
তারাও মুরগির ঘর বানাইছে,
আমাদের কাছে। তাই তো বলি, একবার আসুন না, দেখুন না, পছন্দ করুন। আপনাদের এলাকায় এখনো রয়েছে আমরা আমাদের এই প্রচার গাড়ি নিয়ে।
ও কাকিমা বাড়ি নেই?
এলাকার আপামর জনসাধারণকে আমরা জানাই সাদর আমন্ত্রণ।
কই বাড়ি নেই?
কাকিমা বাড়ি নেই, বেড়াতে গেছে।
কই গেছে? তোমরা এসছো আর ওনা গেছে?
গাড়ি সামনে কোথায় লাগাবো? সেবা জায়গায় লাগাবো?
আর ওই দিদি কই? বড় দিদি,
হ্যাঁ শুনতে পেয়েছি তো, শুনেই
বলছি
বড় দিদি,
তো।
গাড়ি জায়গায় লাগাবো, সেবা জায়গায় লাগাবো?
এখনই থাকবে, অসুবিধা নেই।
বড় দিদি কই?
বড় দিদি বাড়ি ভাত এদিকে আসি তো,
এদিকে আসো, ওদের বাড়ি ঢুকে যাও। এই তো ওদের বাড়ি ঢুকে যেতে বললো না, ঘুরায় ওই জায়গাটা ঘুরে গেলে ভালো ছিল।
ওই ওই জায়গাটাই থাকলে হ্যাঁ ওই জায়গাটাই চলো না।
হ্যাঁ ওদের ওই জায়গা ওইদিকে থেকে ঘুরে এদিকে চলে আসো।
কেন বড় দিদি কিছু নেবে?
না আমি কই আসলো না, কিছু লাগবে কি? তোমরা তো অনেকদিন ধরে কিছু নিচ্ছ না।
নেবো আবার পয়লা বৈশাখের শরীরটা ভালো না, ঢুকবে না।
তাই দাদা এসছে বাড়ি?
না না, সামনের সপ্তাহে আসবে।
হ্যাঁ কতগুলো উনুন এক এক পরিবারের।
এরা মেয়ে আমাদের পিসির ওই দুটো, আর ওই দুটো ওই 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 মতন ওই ওইটাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বাড়ি নেই
কাকিমা ওই আমার বড় মেয়েটার পরীক্ষা গেছে না, বড় মেয়েটা কোথাও বেড়াতে যেতে পারেনি, তাই গেছে।
তাই নিয়ে বেড়াতে গেছে।
হ্যাঁ
আসো, কি লাগবে? বাটিকের আরেকটা শাড়ি এসছে,
আর শাড়ি নেবো না, এখন টাকা খোঁজ করি।
কি নেবে?
এইগুলো কি চুড়িদার?
আনালে তো বড় ক্লিপ আনলাম তোমাদের জন্য, তো দাম দিয়ে একটা ক্লিপও তো নিলা না।
এখন আছে, এখন থাক, নেবো না।
হ্যাঁ আছে না, আর কে নে এত দাম দিয়ে ক্লিপ, বড় ক্লিপ নিয়ে এনে এনেছি তোমাদের জন্য।
এইগুলো কি চুড়িদার?
হ্যাঁ জাপানি, আরে পাকিস্তানের, পাকিস্তানি
জাপানি পাকিস্তান।
বাবা কত এ?
একটা আছে তোমার হাজার, আরেকটা আছে সাড়ে আটশো।
হুম,
নিচ্ছে তো।
এ না আমার শাশুড়ি পাঁচশো টাকা দিয়েছে।
খাওয়া হয়ে গেছে সকালে?
এখন আমি আজকে দেবো না, এখন খাবো আমার।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে।
সকালের খাওয়া আর কত দেরি করে,
হুম, ওই তো সামনের সপ্তাহে ঢুকবে, এখন কি করে
সামনের সপ্তাহে ঢুকবে। তাহলে আর কিছু নেবা না কালকে রাত্রে?
হ্যাঁ
ওরা বেড়াতে গেছে কোন জায়গায়?
ওই যে আমাদের তো হাবড়ায় আত্মীয় আছে।
হুম
আমরা কার বাড়ি?
হ্যাঁ ওই কাকা শ্বশুরের বাড়ি।
হুম।
তাহলে এটা কাকিমার পয়সাটা তুলবো তাই তো?
হুম, ব্লাউজ
ঠাকুমা হাজার সাতশো নব্বই টাকা। হ্যাঁ, তাহলে পাঁচশো টাকা দিলে থাকবে হাজার,
পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ তাহলে ইয়ে থাকবে দুইশো বা মানে বারোশো নব্বই টাকা থাকবে।
হুম, কত ছিল?
এই যে ইয়ে হাজার নয়শো মানে হাজার হাজার ইয়ে
দেখা হচ্ছে কি হচ্ছে?
সতেরোশো নব্বই টাকা, এমনি করলে পুরো বোঝা যাবে আর কি।
হুম, সেটাই বল।
হ্যাঁ সেটা বলতে না, হাজার হাজার আছে,
এই যে
দিদির ভুল করে ফেলে দিচ্ছে।
ভুল করে না।
হ্যাঁ আজকে আঠারো তারিখ, তাই তো?
হুম
হুম, মোটটা বলতে হয় এত টাকা আছে, এই দিলা এত থাকবে, বাস হয়ে গেল।
হুম
কি রোদ পড়ছে আর কি গরম, গরম এই গরমকালটা সত্যি কষ্ট।
হুম, বিশাল গরম রোদ্দুর, গরমকালটাই তো।
হুম,
আর তাহলে বা বারোশো।
শীত সবকালে কষ্ট, কষ্ট ছাড়া কোনো না।
না শীতকালে একদিকে।
আর থাকবো তোমার বারোশো নব্বই টাকা।
হুম,
ঠিক আছে,
হুম,
তাহলে আসলাম, আর লেট করি না, হ্যাঁ, কারণ আমাদের তাড়াতাড়ি বেরিয়েছি
আচ্ছা না। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
রোজার মাস তো,
তোমার রোজার
হ্যাঁ হ্যাঁ
যাই আসি।
মাসের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এসো।
আসলাম।
পয়লা বৈশাখ আসে।
হ্যাঁ, মেলার সময় জলাশয় মেলায় যাবো তো?
হ্যাঁ
হ্যাঁ, যেতে তো হবে একদিন মেয়েদের নিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ, জলেশ্বর তো অবশ্যই যাব।
হ্যাঁ,
তারকেশ্বর যাও না?
চলো চলো।
যাই তা তারকেশ্বর দুবার গেছি।
হুম
আমি যাই নাই, যাবো
এবার যাবা?
এবার যাবো, চিন্তা করতেছি।
হুম, যাও ঘুরে আসো।
অন্য সময় খোলা থাকে
হুম, সবসময় খোলা, বারো মাসই খোলা।
হ্যাঁ, বারো মাস খোলা থাকে।
এখন কি ভিড়ভাট্টা?
তুমি এখন ভিড় কম, এখন গেলে এখন চলে যাবে।
তো কখন ভিড় হবে?
এখন ভিড় কম হবে না লাস্টের দিকে।
ভিড় হবে লাস্টে, সাতাশ আঠাশ তারিখের থেকে বেশি
হুম।
তাই তো চলো আসলাম।
হবে। হ্যাঁ, যাও।
তো আপনি পাবেন বিছানার চাদর, বিভিন্ন ধরনের ওড়না, আবার ছেলেদের জন্য তো রয়েছে, বড়দের জন্য হাফ প্যান্ট, লুঙ্গি যদি ক্রয় করতে চাইছেন তাহলে এগিয়ে আসুন আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে।
লাইক করে দিয়ে এলাম। হাই, লাইক করে দিয়েছি, হ্যাঁ দেখেছি। শুভ সকাল সবাইকে, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য।
প্রচার গাড়িতেই তো আপনি পাবেন বিভিন্ন ধরনের পোশাক। শুধু পোশাকই নয়, আরো রয়েছে রকমারি আইটেম, যেমন বিভিন্ন ধরনের সাজার জিনিস। মেয়েরা তো সাজতে ভালোবাসে, আর সাজতে গেলে চাই কত কিছু।
রাস্তা বিশাল খারাপ, তার জন্য এইভাবে মাল ধরে রাখতে হয়, দেখো এইভাবে, কারণ যেদিকে যাব একদম রাস্তা বিশাল খারাপ, মাল পড়ে নিয়ে যায়।
সেই সমস্ত সাজার আইটেম, মেকআপের আইটেম সমস্ত কিছু পাবেন আমাদের কাছে। আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এখনো আমরা রয়েছি আপনাদের লোকালয়ে, আপনাদের ঘরের কাছে। আমাদের এই প্রচার গাড়িতেই রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পোশাক, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের পোশাক সব পাবেন আমাদের কাছে। মেয়েদের সাজার জিনিস, কসমেটিক্স, কসমেটিক্স স্টেশনারি সামগ্রী, বিভিন্ন সাজার আইটেম পাবেন আমাদের কাছে। আর দেরি নয়, কাল বিলম্ব নয়, এখনো রয়েছি আমরা আপনাদের এলাকায়। যাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করার প্রয়োজন অথচ বাজারে যাওয়ার সময় করতে পারছেন না, প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারছেন না, যাদের সময় অভাব রয়েছে তাদের সময় আমরা চলে এসেছি আপনাদের ঘরের কাছে, আপনাদের হৃদয়ে।
আমরা এবার যাব ফাঁকা মাঠ দিয়ে অনেক দূরে, তোমরাও সাথে থাকো।
আসুন, দেখুন, পছন্দ করুন।
আর সব বন্ধুরা ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত, সবাইকে জানাই শুভ সকাল।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন। আজ আমরা এসে গেছি আপনাদের লোকালয়ে, আপনাদের পরিবারের প্রতিটি সদস্য।
খুব ট্রেনে চলে যাচ্ছি আমরা। এই রাস্তাটা ভালো অনেকটাই, কিন্তু ওদিকে ঢুকবো একদম ভাঙ্গা চোরা রাস্তা। তোমাদেরকে দেখাচ্ছি, শুধু ধানের জমি, এদিকে ফাঁকা মাঠ, এদিকেও দেখো শুধু ধান ধান আর চাষ। ওই আর একটা ঢুকছে। কে কোথায় আছো ঝটপট চলে আসো, এই জায়গাগুলো মিস করবে। দেখো খুব সুন্দর জায়গায় আমরা যাচ্ছি, তোমরা ঝটপট চলে আসো, দেখতে পারবে, না আসলে মিস করবে। এ বক্স গুলি না ব্যাকা হয়ে গেছে, উঁচু নিচে হয়ে গেছে, তার জন্য কাপড়গুলি নিচে নেমে যাচ্ছে।
কি?
ও বক্স গুলো সামনের দিক নুয়ে গেছে তো থাকে না। ওখানে কি খারাপ রাস্তা বাবা রে। আমাকে সাইড দিয়ে দিতে একটু চলে যাও।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবা। চলো আমাদের সাথে একটু ঘুরবা তোমরা। আমি কিন্তু লাইভে বেশি থাকবো না, চলে আসো। আর বেশি সময় থাকবো না, দশ মিনিট। পারবে তো যেতে? এগুলো কি তাল নাকি? তাল? হ্যাঁ, তো তোমরা কেউ আসবে না, তাহলে আমি রেখে দিচ্ছি। চলে আসো, সকল বন্ধুদেরকে বলছি ঝটপট করে চলে আসো, নাহলে রেখে দেবো। কেন? হ্যাঁ, এবার কি করে যাবা? এদিকে তো রাস্তা ভালো না, ওরারে বলতে এদিকে রাস্তা ভালো না যে ঘুরে দেবা, সোজা করা যাবে? কেউ তো নেই এখানে। দেখো কত বড় পাইপ ফেলে রেখেছে, আমরা কি করে যাব? হ্যাঁ, তোমাদের দাদাভাই পাইপটাকে সরিয়ে দিচ্ছে একদম মেন রাস্তার মধ্যে। দেখো কত বড় সমস্যা। হ্যাঁ যাবে যাবে, রাস্তার মাঝখানে ফেলে সাইড করে রাখো, মানুষের তো যেতে পারে, ফালা দিয়ে চলে গেছে, তাই না? কোনো ইয়ে নাই, সরকারি রাস্তা থেকে সরকারি কাজ ছেড়ে দিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তাইলে আমি রেখে দিচ্ছি, কারণ কেউই তো আসছো না।
গুছায় কমন ব্যথা করে গেল। মার্বেল হইতেছে করতে। শুভ সকাল, নমস্কার, দেখা হবে পরে, রেখে দিচ্ছি, টাটা।
বালের বাচ্চা।
কি করে যাবে দিকে তাইলে?
যাওয়া যাবে না,
কি করে যাবা?
যাওয়া যাবে।
যাওয়া যাবে না।